আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Malaysia থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই আমাদের বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনুস মালয়েশিয়ার সফরে আসবো, সেই ক্ষেত্রে মিডিয়াকে কি আমাদের অবৈধদের বৈধকরণ করার সুযোগ করে দিব কিনা এই বিষয়ে একটু জানাইতেন। তবে এখনও ভাই সিদ্ধান্ত হয় নাই আমাদের উপদেষ্টা মালয়েশিয়ায় সফরে কত তারিখে আসবো বা কোন মাসের কত তারিখে আসবো, এটা এখনও সিদ্ধান্ত হয় নাই। তবে আমি আজকের এই ভিডিওতে একটু অনুরোধ করব বা আর সবাইকে অনুরোধ করব, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সরকারি কর্মকর্তা যারা আছে বা মালয়েশিয়ায় যে আমাদের হাই কমিশন আছে, বাংলাদেশের হাই কমিশন আছে, তাদের কাছে জানেন জানি পৌঁছায়। Malaysia হিউজ পরিমাণ অবৈধ প্রবাসীরা খুবই কষ্টে আছে, সবাই আকুতি মিনতি করছে বৈধকরণ দেওয়ার জন্য। তবে আমাদের উপদেষ্টা যদি মালয়েশিয়ার সফরে আসে, সেই ক্ষেত্রে সর্বপ্রথম হয়তো তাদের যে কথাগুলো আছে এগুলো শেষ করার পরে অবশ্যই অবৈধদের বৈধকরণে কিছু কথা বলে বা অনুরোধ করে বৈধকরণগুলো চালু করার জন্য। কারণ কিসের জন্য Malaysia বর্তমান যারা অবৈধ আছে তারা খুবই কষ্টে আছে বা খুবই আতঙ্কের মধ্যে আছে। আরেকটা বিষয় হলো, বাংলাদেশে যারা আছে তারা বলবে লাগছে ডক্টর ইউনুস মালয়েশিয়ার সফরে যাওয়ার পরে কলিং ভিসা খুলে দিক। তবে কলিং ভিসার খোলার আগে আপনি অবৈধদের বৈধকরণ হলো বেশি প্রয়োজন। কারণ কিসের জন্য ভাই, আপনি বাংলাদেশে আছেন, আপনি যে কোনো দেশে আপনি যাইতে পারবেন, Saudi Arab, Qatar, Kuwait, Dubai আপনি যাইতে পারবেন। কিন্তু Malaysia যারা আসছে, আসার পরে অবৈধ হয়েছে, তাদের অবস্থাটা কি একটু ভাইবা চিন্তা দেখেন আপনারা। তবে আপনার কোনো প্যারা নাই, কোনো ই নাই, কিন্তু Malaysia যারা অবৈধ আছে তারা খুবই আতঙ্কের মধ্যে আছে। যাই হোক, আরেকটা বিষয় হলো, আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম বা অনেকদিন আগে জিনিসটা চালু করছে, বাংলাদেশে যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে অনেক জিনিসের দাম কমে দিছে বা সেই জায়গায় বলছে বলে এক কাপ কফির দাম দশ টাকা না পনেরো টাকা করছে। তবে সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে দাম জিনিসের কমাইছে ঠিক আছে, আরেকটা অনুরোধ হইলো, আমরা অনেকেই, আমি ছোট মাপের একজন মানুষ, তবে আমি একজন প্রবাসী, সবার আমারও বিপদ আসতে পারে, মৃত্যু সবার জন্যই চিরদার্য।
মানুষ মাত্রই মরণশীল। তবে সবার প্রতি রইল দোয়া বা সবাই সবাইকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক। আমরা যেভাবে বিমা পায়ে হাইটে বিমানে ওইটা বিভিন্ন দেশে প্রবাসে যাই, সেমনি জানি সবাইকে নেক হায়াত দান করে প্রবাস জীবন শেষ করে বিমান থেকে পায়ে হাইটাই নাইমা জানি মায়ের কোলে আবার মায়ের সন্তান ফিরে যাইতে পারি বা ফ্যামিলির সবার সাথে জানি দেখা করতে পারি। তবে এরপরও যদি হায়াত না থাকে অবশ্যই মানুষের মৃত্যু হবে বা মরা লাগবে। তবে যারা আমরা প্রবাসে মারা যাই, অবশ্যই আমাদের যে উপদেষ্টা বা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার, তার কাছে অনুরোধ রইল, আমরা যারা প্রবাসে মারা যাই তাদের লাশটা ফ্রিভাবে নেওয়ার জন্য ব্যবস্থা করা হোক বা এই বিষয়টা অনুরোধ করা হোক। তবে দেখা যায় দেখা গেছে এমনও প্রবাসী মারা যায় কোম্পানির নামে সব কিছুই, কিন্তু কোম্পানি কোনো কিছু গ্রহণ করে না, বরঞ্চ দেখা গেছে ইন্স্যুরেন্সের যে টাকাগুলো সেই টাকাগুলো তারা দেয় না, আত্মসাৎ করে। এমন অনেক আছে, অনেক কোম্পানি আছে, ঠিক আছে। তবে দেখা গেছে সেই লাশটা পাঠাইতে, দেশে পাঠাইতে তার ফ্যামিলির থেকে অনুরোধ করে আমরা লাশটা দেশে পাঠিয়ে দাও, বাড়ি পাঠিয়ে দাও। দেখা গেছে সেই ক্ষেত্রে বা দেখা গেছে অনেক প্রবাসী বা অবৈধ হার্ট স্ট্রোক করে মারা যায়, যে কোনো রুট অ্যাক্সিডেন্টে মারা যায়। তবে দেখা গেছে তাদের লাশটা পাঠাইতে অনেক টাকা খরচ হয় বা টাকা, সেই টাকাগুলো কই পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? এই অনেক প্রবাসীরা ভাইরা আমার মতো আপনার মতো প্রবাসী যারা আছে, আরেক ভাইরা হেল্প করে বিভিন্ন দুয়ারে দুয়ারে যে প্রবাসীর দুয়ারে দুয়ারে যে এক টাকা পাঁচ টাকা দুই টাকা হাত পাইতা উঠাইয়া আপনার অনুদান উঠাইয়া তারপরে তাকে দেশে পাঠাইতে হয়। অথচ আমাদের টাকা দিয়ে বাংলাদেশ উন্নতি হয়ে লাগছে বা সরকারি কর্মকর্তার বেতন পাইবে লাগছে, সব কিছু করবার লাগছে, তারা হাজার হাজার টাকা আত্মসাৎ করে নিয়ে গেছে, মানে করছে যারা, আগেরটা তো গেছেই। তবে যাই হোক, কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ সিন্ডিকেট করবেন না। তবে অনুরোধ করব, আগে যারা নিয়ে গেছে তারা তো গেছেই, এখন বর্তমান যে উপদেষ্টা দায়িত্বে আছে সে জানি এই সুযোগটাই করে দেওয়া যায় যে প্রবাসীদের লাস্ট যে কোনো বিমানে ফ্রিভাবে গ্রহণ করব বা ফ্রিভাবে একবারে বাড়ি পর্যন্ত তার লাশটা পৌঁছিয়ে দিব। আর গুণ আপনার দাফন করার মতো যে খরচটা হইব সেই খরচটাও জানি বাংলাদেশ দূতাবাস থেকে বা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস থেকে জানি তারা গ্রহণ করে। আমরা যারা প্রবাসে থাকি অনেক পরিশ্রম করে, পরিশ্রম তো সব জায়গায় করা লাগে, দেশেও যারা কাজ করে তারাও পরিশ্রম করে, কিন্তু দেশে যারা কাজ করে তারা ফ্যামিলির সাথে কথাবার্তা সবসময় দেখা হয়। আর যারা প্রবাসে থাকে অন্ধকার কবরের মতো, তাদের পাশে কেউ নাই, এক প্রবাসী স্যার আরেক প্রবাসীর দেখার জন্য কেউ নাই। যাই হোক, অনুরোধ করব আমাদের যে বর্তমান উপদেষ্টা, মা যে কোনো, শুধু Malaysia না, যে কোনো প্রবাসে, যে কোনো দেশে প্রবাসীরা মারা গেলে পারে তার লাশটা জানি যে কোনো বিমানে আপনার ফ্রিভাবে গ্রহণ করে নেয়, একটু অনুরোধ রইল। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।